আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো HK plus drop শিপিংয়ে কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে আপনারা একজন reseller হিসেবে ব্যবসা করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো যারা আসলে মোবাইল থেকে মানে ব্যবসাটা করতে চান বা কার্যক্রম চালাতে চান, তারা আসলে ঠিক এইভাবে এমন একটি ইন্টারফেস পাবেন। তো এখান থেকে আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার সাথে সাথে এখানে reseller একটি প্যানেল পাবেন। তো রিসেলারে ক্লিক করবেন। তো রিসেলারে ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনি যে যদি রেজিস্ট্রেশন করা থাকে তো লগ ইন করবেন, আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তো অবশ্যই এখান থেকে রেজিস্ট্রেশন করবেন। অবশ্যই এখানে আপনার নাম দিবেন, আপনার কোম্পানির নাম দিবেন, একটি মোবাইল নাম্বার দিবেন, হ্যাঁ, তারপরে আপনার অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দুইবার দিবেন এবং আপনার কোম্পানি যদি লোগো থাকে তো অবশ্যই লোগো দিবেন। তো চলুন আমরা এখন একটা অ্যাকাউন্ট থেকে লগ ইন করি। তো এটা একটি আমাদের একটি মোবাইল নাম্বার আমাদের এটা অ্যাক্টিভ করা আছে। তো আমরা এখানে লগ ইন করব। তো আপনারা রেজিস্ট্রেশন করার পরে আমরা 24 ঘন্টার ভিতরে আমাদের এখান থেকে ফোন দেওয়া হবে এবং ফোন দিয়ে আপনাকে পাসওয়ার্ডটি অ্যাক্টিভ করে দেওয়া হবে। তারপর থেকে আপনি রিসেলিং শুরু করতে পারবেন। তো আসলে আপনি যখন অ্যাক্টিভ করবেন, তো অ্যাক্টিভ করার পরে আপনি মোবাইল থেকে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন এবং এখানে দেখবেন যে মেনু বার। তো মেনু বার থেকে আপনি সকল কার্যক্রমগুলো করতে পারবেন। তো আমরা আসলে পিসিতে বা ডেস্কটপে দেখা একটু বড় আকারে। তো চলুন আমরা এখান থেকে দেখাচ্ছি ভিউয়ার্সদের। তো এখানে আসার পরে অবশ্যই আপনারা লগ ইনে আসবেন। যারা ডেস্কটপ থেকে কাজ করবেন বা পিসি থেকে কাজ করবেন, এখান থেকে reseller প্যানেল পাবেন। তো এখানে আসার পরে আপনাকে পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার দিবেন এবং তারপর লগ ইন করবেন। লগ ইন করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার কাছে ওপেন হবে। তো আপনি এখানে প্রথমে ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনার এখানে টুডে অর্ডার, নিউ অর্ডার, আপনার যদি পেমেন্ট কত টাকা জমা হয়েছে, তো এখান থেকে আপনি উইথড্র রিকোয়েস্ট করে দিতে পারবেন। এখানে আপনি নগদ, বিকাশ, ক্যাশ দিতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনি উইথড্র করতে পারবেন। এটা আপনি যে কোনো টাইমে আপনার যদি যত টাকায় জমা হোক এখানে আপনি জমা করতে পারবেন। এবং এখানে আপনার যত কস্টিং, কোনো অর্ডার যদি আপনি ডেলিভারি হয়ে থাকে ওই অর্ডার অ্যাপ্রুভ করবেন। তো সব কিছু আমি আপনাকে এক এক করে দেখাবো ইনশাল্লাহ। তো চলুন আমরা এখন দেখাচ্ছি প্রোডাক্ট লিস্ট। তো প্রোডাক্ট লিস্টটা আসার পরে এখানে আপনি ধরেন ম্যান্স ফ্যাশন ক্লিক করলেন। তো এখানে আপনি ম্যান্স ফ্যাশনের যত প্রোডাক্ট আছে আপনারা এখানে ড্রপ শপার এই যে অ্যাডমিন প্রাইস দেখতে পারবেন এবং কাস্টমার বা রিটেল প্রাইস আনুমানিক একটি প্রাইস দেখতে পারবেন। তো এই অ্যাডমিন প্রাইসের উপরে আপনি যত সেল করেন এটা আপনার প্রফিট হিসেবে গণ্য হবে। এবং আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে। তো আমাদের ওয়েবসাইটটা যেহেতু নতুন করা হয়েছে, আমাদের কাছে 3000 প্লাস প্রোডাক্ট পাবেন আপনারা। তো এখান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
ঠিক আছে। তো এখান থেকে আপনারা প্রোডাক্টগুলো আপডেট কালেকশনগুলো দেখতে পারবেন, তো ক্যাটাগরি অনুযায়ী, এবং প্রোডাক্টের কোড সার্চ করে ওইখান থেকে আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারবেন যে কোন প্রোডাক্টের কত প্রাইস। তো এখান এটা আপনাদের বোঝানো শেষ হলো। তো অ্যাকাউন্টে আসার পর এখানে ইনকাম, এক্সপ্রেস, উইথড্র হিস্টোরি সব দেখতে পারবেন। পেমেন্টের এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। প্রোফাইল সেটিং, তো প্রোফাইলে এখানে এসে আপনি কি আপনার প্রোফাইলটা এডিট করতে পারবেন। তো আমরা এখন দেখাবো আসলে আপনি একটি অর্ডার কিভাবে জেনারেট করবেন। এবং আরেকটা বিষয় হলো যে আপনি প্রোডাক্ট লিস্ট থেকে অবশ্যই যে প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করেন না কেন, তো অবশ্যই ওই প্রোডাক্টের ছবি এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। যেমন আমি আপনার এই প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করবেন, তো এখানে আপনি যদি প্রোডাক্টে ক্লিক করেন তো আপনি প্রোডাক্টের ছবি আপনি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আবার এখানে প্রোডাক্টের ডিসক্রিপশনে যে কপি হয়ে যাবে, বা প্রোডাক্টের এই বা বাম সাইডে যদি আপনি ক্লিক করেন <clears throat> প্রোডাক্টের সকল ডিটেলস এখান থেকেও দেখতে পাবেন আপনি, ঠিক আছে। তো আরেকটি উইন্ডো দেখাবে আপনাকে। তো এবং এখান থেকে আপনারা প্রেডিক্ট, এটা আসলে আমাদের আপডেট চলছে, ইনশাল্লাহ আপনারা একটি ল্যান্ডিং পেজ বা একটা ওয়েবসাইটও আমাদের মাধ্যমে নিতে পারবেন, এটা খুব শীঘ্রই হবে ইনশাল্লাহ। তো আরও আমরা আরেকটি জিনিস দেখাচ্ছি, সেটা হলো যে আপনারা কিভাবে একটি অর্ডার জেনারেট করবেন। তো ধরেন যে আপনি যে কোনো একটি প্রোডাক্ট আপনি যদি অর্ডার নিতে চান, তো ধরেন যে আপনি এই প্রোডাক্টটা অর্ডার নিচ্ছেন, তো এটা আসলে আমাদের এখানে কিভাবে আপনি সাবমিট করবেন, তো সেটা আপনাকে আমি খুব সহজে দেখাচ্ছি। তো প্রথমে আপনি কিরা আমাদের ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পরে এখানে অর্ডার, অ্যাড অর্ডার, তো এখানে যে অবশ্যই আপনি কাস্টমারের একটি নাম্বার দিবেন, তো কাস্টমারের যে নাম্বারটি থাকে ওই নাম্বারটি দেওয়ার চেষ্টা করবেন এবং কাস্টমারের নাম দিবেন। আমরা একটি নাম দিয়ে দেখাচ্ছি। তো কাস্টমারের অ্যাড্রেস আপনি দিবেন, যে কোনো একটা অ্যাড্রেস। কাস্টমারের যদি ঢাকা হয় ঢাকা দিবেন, হ্যাঁ ঢাকা দিবেন। যেমন থানা যেখানে হয় ওখানে দিয়ে দিবেন, উত্তরা দিয়ে দিবেন। তারপর আপনি যে প্রোডাক্টটা অর্ডার কাটবেন, তো ওই প্রোডাক্টের একটি কোড থাকবে, এই যে কোড। তো অবশ্যই এই কোডটি আপনি কপি করে আপনি এখানে সিলেকশন করে দিবেন, ফ্লাপ করে দিবেন, দেখবেন যে অটোমেটিক প্রোডাক্টটি চলে আসবে। এই যে তো প্রোডাক্টটি আসার পরে এখন এই প্রোডাক্টটার রিসেলিং প্রাইস আছে আপনার 290 টাকা। তো আপনি আসলে এই প্রোডাক্টটা কত সেল করতে চান এবং এটার যদি কন্টিনিউ বাড়াতে চান, যে যেমন কাস্টমার 2 পিস করছে বা 3 পিস করছে, তো অটোমেটিক রেট বসে যাবে। তো ধরেন 1 পিস অর্ডার করছে, তো আপনি আসলে কত সেল করছেন, তো সেখানে আপনি এখানে 650, আপনি আপনার মধ্যে যে 450 টাকা সেল করছেন, ঠিক আছে। শিপিং চার্জ ঢাকার ভিতর 60 টাকা এবং ডিসকাউন্ট, যদি আপনি ডিসকাউন্ট দিতে চান তো এখান থেকে আপনি ডিসকাউন্ট দিতে পারবেন। হ্যাঁ, তো এখানে আপনি যদি পেমেন্ট পেইড করতে করে তো আপনি এখানে পেইড বসাতে পারেন। তারপরে আপনি এখানে সাবমিট দিয়ে দেন। তো পরবর্তীতে আপনি এখান থেকে অবশ্যই অ্যাপ্রুভ দিবেন, কারণ এটা না দেওয়া পর্যন্ত আমরা এটা শিপিংয়ের জন্য প্রস্তুত করব না। তো যখনই আপনি অ্যাপ্রুভ দিবেন তখনই এটা শিপিংয়ের জন্য প্রস্তুত হবে, মানে ড্রপ শিপিংয়ের কাজে আমরা তখন আমাদের কাছে কাজটা প্রসেসিংয়ের কাজে চলে আসবে। তো আর যদি আপনারা আরও কিছু বুঝতে চান তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সকল ধরনের সুবিধা আমরা হোয়াটসঅ্যাপে প্রদান করবো ইনশাল্লাহ। এবং আমাদের সকল প্রোডাক্ট 1 থেকে 2 দিনের ভিতরে ঢাকার ভিতর ডেলিভারি হয়ে যাবে এবং ঢাকার বাইরে 3 থেকে 5 দিন, 1 থেকে 4 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে ঢাকার বাইরে ইনশাল্লাহ। এবং আমরা আরও প্রোডাক্ট আছে আমাদের, যেহেতু অনেক প্রোডাক্ট, প্রায় 3500 প্রোডাক্ট আছে আমাদের টোটাল। তো ইনশাল্লাহ আমরা সব প্রোডাক্ট আস্তে আস্তে এখানে পোস্ট করব এবং একটু সময় লাগবে, যেহেতু আসলে অনেক প্রোডাক্ট নিয়ে আমরা রিসেলিং প্ল্যাটফর্ম বা আমাদের ওয়েবসাইট করছি। তো ইনশাল্লাহ এখানে সব ধরনের সুবিধা পাবেন এবং আপনাদের জন্য একটি নির্দিষ্ট প্যানেল থাকবে এবং খুব শীঘ্রই আমাদের একটি অ্যাপস লঞ্চ মানে পাবলিশড হবে, তখন আপনারা অ্যাপসের মাধ্যমেও সব কাজগুলো আপনারা মোবাইলের মাধ্যমে সহজেই করতে পারবেন। তো এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।